রাস্তায় একটি কথা বলবো, কিভাবে আমরা গাড়ির ওভারটেক বুঝবো, কিভাবে আমরা গাড়ি কখন ওভারটেক করব। বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদি automobile driving training স্কুলের ছাত্রদেরকে যখন আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটে ম্যানুয়াল গাড়ি দিয়ে প্র্যাকটিস করে থাকি, তখন আমাদের ছাত্রদেরকে আমরা একটা জিনিস শিখাই, আমরা কিভাবে গাড়ি ওভারটেক করব। আগে একটা যখন গাড়ি, পিছনে একটা গাড়ি, আমি মাঝে থাকবো, কতটুক পিছনে, মাঝের গাড়ির কতটুক পিছনে গেলে সামনের গাড়ির আমরা ওভারটেক করব। আবার পিছনের গাড়ির গতিবেগ কতটুকু আছে, আমার গতিবেগ কতটুকু আছে, সামনের গাড়ির গতিবেগ কতটুকু আছে, এগুলা মেজারমেন্ট করে আমি আগে আমার মাথায় সেট করে নেব, তারপর আমি ওভারটেক করব। কারণ ওভারটেকের মধ্যে চারটা গাড়ি দুর্ঘটনার কারণ হলো যে চারটা। প্রথমে হচ্ছে যে ওভার স্পিড, তারপরে ওভারটেক, ওভারলোড, ওভার কনফিডেন্স। এই চারটা জিনিস যে চালকের কাছে থাকবে, তিনি তাড়াতাড়ি বিপদের সম্মুখীন হয়ে যাবে। তো ওই জন্য আমি বলি, আমি আমার ছাত্রদেরকে বলি, আমরা গাড়ির ভাষা বুঝবো, কিভাবে কখন আমরা ওভারটেক করব। আমার গাড়ির ডান পাশ দিয়ে ওভারটেক করব নাকি বাম পাশ দিয়ে ওভারটেক করব, ওইটা আগে আমি মেজারমেন্ট করে নেব। ওই জন্য যখন আমি এটা মেজারমেন্ট করব না, তখন আমার জন্য ওভারটেক করা এটা বিপদ হয়ে যাবে। এটা হচ্ছে ওভারটেক নিয়ে। তারপর ওভার স্পিড, আমাদের রাস্তায় আমরা কথা বলি ওভার স্পিড। ওভার স্পিড বলতে কি বোঝায়? আমার রাস্তার পরিবেশের সাথে তাল মিলিয়ে আমি গাড়ি চালাইতে হবে। আমার এই রাস্তা লেখা আছে 80 কিলোমিটার, আবার কোথাও লেখা আছে 40 কিলোমিটার, কোথাও লেখা আছে 60 কিলোমিটার। এগুলো আগে আমি বুঝতে হবে, এগুলা লেখা কি জন্য লেখলো, এগুলা লেখার উদ্দেশ্যটা কি। এগুলা যখন আমার মাথায় ঢুকবে না, হ্যাঁ, তখন আমি গাড়ি চালাতে গিয়ে বিভিন্ন বিপদের সম্মুখীন হব। তারপরে বলে ওভারলোড। ওভারলোড কেন বলে? ওভারলোড বলা হয় আমার গাড়ি 5 টন অথবা যাত্রী চারজন। আমি যদি মালবাহী গাড়ি চালাই, তাহলে যতটুকু লেখা আছে অতটুকুর উপরে যদি আমি মাল নিয়ে থাকি বোঝাই, তাহলে আমার ব্রেকে কাজ করবে না। ব্রেক দরকার আমার 10 হইতে 15 ফিটের মধ্যে। আমি যখন ওভারলোড থাকবে, তখন আমার ব্রেক 10 ফিটের ভিতরে কাজ করবে না। কারণ যে গাড়িটা তৈরি করছে, ওই গাড়িটার মাস্টার সিলিন্ডার যেটা বলা হয়, যেটা চাকার ব্রেক বলি আমরা, চার চাকাতে ব্রেক থাকে, ওই ব্রেক লোডের সাথে সমন্বয় করে দেওয়া হয়েছে। আর যেটা আমরা যদি যাত্রী নিয়ে, যাত্রী গাড়ি হয়ে থাকে বা ছোট গাড়ি অথবা বড় গাড়ি, আমি যত ছোট গাড়ি দিয়ে ড্রাইভিং শিখাই, আমার গাড়িতে আসন সিটে লেখা আছে চারজন, আমি যদি ওইখানে আটজন নিয়ে থাকি তাহলে সহজে আমার ব্রেক হবে না। এটা ওভার কনফিডেন্স। ওভার কনফিডেন্স বলতে কি বোঝায়? ওভার কনফিডেন্স বলতে বোঝা যায় আমার গাড়িটা একটু দুর্বল, আরেকটা গাড়ি দুর্বল বলতে ইঞ্জিন দুর্বল না, আমার গাড়ির অত বডি ফিটনেস দুর্বল, আরেকটা গাড়ির বডি ফিটনেস ভালো, জিগজাগ, তবে ওইটার ইঞ্জিনের গতিবেগ ভালো না। এখন ও গাড়ি চালা যাচ্ছে 60 কিলোমিটার, আমার গাড়িটা চলছে 40 কিলোমিটার। আমি ওইটা যদি মাথায় আইনে বলি যে না, উনি কেন আমার থেকে জোরে যাবে, তারপর আমি জোরে যাব, কারণ আমার গাড়ি সুন্দর জিগজাগ, তাহলে এটা আমার ভিতরে ওভার কনফিডেন্স চলে আসলো। চলে আসার কারণে আমি যে কোনো বিপদের সম্মুখীন হয়ে যাব। ভাই, আমরা এই চারটা কাজ সবসময় মাথায় রাখবো। ওই মাথায় রেখে যখন আমরা রাস্তায় গাড়ি চালাবো, তখন আমাদের জন্য সহজ হয়ে যাবে। এগুলা আমরা সবসময় মেনে চলবো। আমি নিজে মেনে চলি, আলহামদুলিল্লাহ। আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই, আমরা over speed, overtaking, overload, over confidence, এই চারটা জিনিস যেন আমার ভিতরে না থাকে। এই জন্য ভাই আমরা আমাদের ছাত্রদেরকে এই বিষয় ভালো করে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও। আপনারা আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইবার করে যাবেন, ফলো দিয়ে যাবেন, আমি যেন উৎসাহ হয়ে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। আমার এই ভিডিওগুলা আমার ফেসবুক পেজে দেখবেন, ইউটিউব চ্যানেলে দেখবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।